সারা দেশের সাথে সাথে কোচবিহারেও মহাসমারোহে পালিত হচ্ছে রথযাত্রার অনুষ্ঠান। কোচবিহারের ইসকন মন্দিরে চলছে রথযাত্রার অনুষ্ঠান। কোচবিহার ইসকন মন্দিরে নামযজ্ঞ, কীর্তন, আরতির বিভিন্ন শাস্ত্রীয় বিধি মেনে করা হচ্ছে রথযাত্রার অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহারের জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক, শহরের বিশিষ্ট ব্যবসায়ী বৃন্দ সহ অন্যান্য ব্যক্তিবর্গরা। আজকের দিন থেকে শুরু করে সাত দিন যাবৎ বিভিন্ন ভক্তিমূলক অনুষ্ঠান, ভাগবত পাঠ ইত্যাদি এখানে অনুষ্ঠিত হবে। নদিয়ার নবদ্বীপ সহ বিভিন্ন জায়গার দল এবং ভাগবত মণ্ডলী এখানে আসবেন। এই রথযাত্রা সম্পর্কে ইসকনের সহসভাপতি আদি গৌর দাস কি জানাচ্ছেন আমরা একবার শুনবো।
আজকে আমাদের রথ উপলক্ষে আমরা প্রথম শুরু করেছিলাম, যজ্ঞ হলো, যজ্ঞ হলো। এখন তিনটা তিনটা সাড়ে তিনটা রথ বেরিয়ে যাবে, পরিক্রমা করবো, পরিক্রমা করে এখানেই ফিরে আসবে রথ। হ্যাঁ, এখানেই রথ ফিরে আসবে, ফিরে আসবে। তারপর সাত দিন থেকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, বৈদিক অনুষ্ঠান হবে, ভাগবত পাঠ হবে, আলোচনা হবে, জগন্নাথের লীলা প্রদর্শন হবে এবং লীলা প্রবচন হবে, পরিবেশন হবে। আমাদের যজ্ঞে প্রায় আড়াইশো তিনশো লোক যজ্ঞ অ্যাটেন্ড করেছে।
ভাগ ভাগবত প্রবচন কে করবেন এখানে?
ভাগবত প্রবচন করবেন বৃন্দাবন থেকে একতা ইয়ে আছেন, তারপরে রায়গঞ্জ থেকে আসবেন, ওনারা করবেন, এবং আমাদের এখানকার স্থানীয় কিছু ভক্তবৃন্দ আছেন,
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number eight zero zero one eight zero one zero five three. বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
তারা প্রবচন করবেন।
কেমন লোকজন হয় মনে হচ্ছে?
হ্যাঁ,
কেমন ভক্তরাও আসবেন এখানে আপনাদের?
এখানে লোক ভক্তজন মানে তিন হাজার সাড়ে তিন হাজার লোকজন আসবে, ভক্তজন আসবে।
এছাড়াও কিছু থাকছে কি?
হ্যাঁ, ডিভোটিরা ডিভোটিরা মনে করেন তিরিশ পঁয়ত্রিশ জন আছে।
এছাড়া আর কিছু?
বৃন্দাবন থেকে আছে, ব্রজবাস থেকে আছে, শিলিগুড়ি থেকে আছে, এবং স্থানীয় আছে, তুফানগঞ্জ থেকে আছে।
আপনার নাম?
আমার আদি গৌর দাস,
আপনি কি দায়িত্বে রয়েছেন এখানে?
আমি এখানে ভাইস প্রেসিডেন্ট।